প্রিয় দর্শক, আজ আপনাদের শোনাব এক এতিম আহনাফের সততা এবং বিশ্বাসের গল্প। অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক কিশোর, তার নাম আহনাফ। তার জীবনটা আর 10টা সাধারণ ছেলের মতো ছিল না। পৃথিবীতে আপন বলতে তার কেউ ছিল না, সে ছিল এতিম। গ্রামের এক কোণে দাঁড়িয়ে থাকা এক জরাজীর্ণ ভাঙাচোরা কুটিরই ছিল তার ঠিকানা। প্রতিদিন আহনাফের সকাল শুরু হতো ফজরের আজানের ধ্বনিতে। সে ছিল ইমানদার এবং সৎ। অন্য কেউ ওঠার আগেই সে উঠে মসজিদের পথে রওনা দিত। গ্রামের বৃদ্ধ ইমাম সাহেব তাকে গভীর স্নেহে আগলে রাখতেন এবং দ্বীনের মৌলিক শিক্ষা দিতেন। তিনিই ছিলেন আহনাফের একমাত্র আশ্রয় ও ভরসা। ইমাম সাহেব প্রায়ই তাকে বলতেন,
বাবা আহনাফ, মনে রেখো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা করেন। তোমার দুনিয়াতে বাবা মা নেই, কিন্তু তোমার রব তোমার সাথে আছেন। তিনিই তোমার সবচেয়ে বড় অভিভাবক। তুমি যতই দুঃখে কষ্টে কাটাও না কেন, কখনো তোমার রবের ওপর ভরসা হারিও না। গ্রামের অন্য ছেলেরা যখন মাঠে দৌড়াদৌড়ি আর খেলাধুলায় ব্যস্ত থাকত, তখন আহনাফ হয় মসজিদে থাকত, নয়তো জীবিকার খোঁজে এদিক সেদিক ঘুরে বেড়াত। তার সম্বল বলতে ছিল শুধু নিজের দুটি হাত আর আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। গ্রামের মানুষ তাকে ছোটখাটো কাজ দিত, কখনো বাগান পরিষ্কার, কখনো বাজার থেকে জিনিস বয়ে আনা। সামান্য কিছু পারিশ্রমিক পেত, তাই দিয়েই তার চলে যেত।
কিন্তু হঠাৎ একদিন গ্রামের সবচেয়ে ধনী কিন্তু অহংকারে অন্ধ এক মহাজন তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। সেই সময় আহনাফ মহাজনের বাগানে শুকনো পাতা ঝাড়ু দিচ্ছিল। মহাজন তাকে দেখে বিদ্রুপের সুরে বলল, এই এতিম, সারা জীবন কি এভাবেই পরের বাড়ির আবর্জনা পরিষ্কার করেই কাটাবি? তোর ভাগ্যও তো ঠিক আবর্জনার মতো। এই কথা আহনাফের বুকের ভেতর তীরের মতো বিঁধল। তার চোখ কান্নায় ভিজে উঠল, কিন্তু সে কোনো প্রতিবাদ করল না। কাজ শেষ করে সোজা ছুটে গেল ইমাম সাহেবের কাছে। সব কথা শুনে ইমাম সাহেব তার মাথায় স্নেহের হাত রেখে বললেন, মন খারাপ করিস না বাবা, মানুষের কথায় কান দিও না। আল্লাহ মানুষের চেহারা বা অবস্থান দেখেন না, তিনি দেখেন ঈমান আর সততা। তুমি শুধু ধৈর্য ধরো আর সততার সাথে কাজ করে যাও। মনে রেখো, রাত যত গভীর হয়, ভোরের আলো তত কাছাকাছি আসে। তোমার সময়ও একদিন ইনশাআল্লাহ ভালো হবে। সেই রাতে আহনাফ ভাঙা কুটিরে বসে দুই হাত তুলে দোয়া করল, সে ধন সম্পদ চাইল না, ক্ষমতাও নয়। সে শুধু চাইল ধৈর্য আর আল্লাহর সন্তুষ্টি। কান্না ভেজা কণ্ঠে বলল, হে আমার রব, আমি দুর্বল, আমি এতিম, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমার জন্য যা নির্ধারণ করেছ তাতেই আমার কল্যাণ। আমাকে শুধু সবর দেওয়ার শক্তি দাও। সে জানত না তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আর সবচেয়ে বড় পুরস্কার দুটোই তার জন্য অপেক্ষা করছে। আহনাফের জীবন থেকে কয়েকটি বছর পেরিয়ে গেল। আহনাফ আর কিশোর নেই, সে এখন পরিশ্রমে গড়া এক তরুণ। তার মুখে ক্লান্তির ছাপ, চোখে ঈমানের দৃঢ় আলো। ইমাম সাহেবের কাছে সে শুধু ধর্মীয় জ্ঞানই নয়, চরিত্রের দৃঢ়তাও শিখেছে। গ্রামের মানুষ এখন তাকে তার সততা, নম্রতা আর পরিশ্রমের জন্য সম্মান করত। তবে দুঃখের বিষয়, সেই অহংকারী মহাজনের চোখে আহনাফ এখনও মূল্যহীন এতিমই রয়ে গেছে।
একদিন দূর দেশ থেকে একজন সওদাগর সেই গ্রামে এসে পৌঁছাল। সওদাগরের কাফেলায় ছিল দামি মশলা আর উন্নত জাতের ঘোড়া। দলের নেতা ছিলেন এক জ্ঞানী ও অভিজ্ঞ বৃদ্ধ। তিনি এমন একজন বিশ্বস্ত লোক খুঁজছিলেন যে তাদের মালামাল দেখাশোনা করবে এবং দীর্ঘ বাণিজ্য সফরে সঙ্গী হবে। অনেকেই এই সুযোগের আশায় এগিয়ে এলো, এমনকি মহাজনের ছেলেও। কিন্তু বৃদ্ধ সওদাগরের চোখ আটকে গেল আহনাফের উপর। তিনি দূর থেকে দেখলেন আহনাফ এক বৃদ্ধার ভারী পানির কলস তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছে, অথচ কোনো পারিশ্রমিক নিচ্ছে না। এই দৃশ্য তাকে গভীরভাবে স্পর্শ করল।
তিনি আহনাফকে ডেকে বললেন, হে যুবক, তোমার মাঝে আমি সততা আর বিশ্বস্ততার আলো দেখছি। আমি এক দীর্ঘ সফরে যাচ্ছি, তুমি কি আমার সঙ্গী হবে? তোমার থাকা খাওয়ার দায়িত্ব আমার, আর সফর শেষে এমন পারিশ্রমিক দেব যা দিয়ে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারবে। এই প্রস্তাব আহনাফের জন্য ছিল জীবনের বড় সুযোগ। কিন্তু তার মনে পড়ল ইমাম সাহিবের কথা। সে বিনয়ের সাথে বলল, আপনার প্রস্তাব আমার জন্য বড় সম্মানের, তবে আগে আমাকে আমার অভিভাবকের অনুমতি নিতে হবে। আহনাফ সওদাগরের এই প্রস্তাব নিয়ে ইমাম সাহেবের কাছে গেলেন।
সব শুনে ইমাম সাহেব কিছুক্ষণ নীরব রইলেন। তারপর বললেন, আহনাফ, হয়তো আল্লাহ তোমার মঙ্গল চাইছেন, কিন্তু মনে রেখো দুনিয়া কঠিন ও প্রলোভনে ভরা। যেখানেই যাও ঈমান ছেড়ো না, সততার পথ আঁকড়ে ধরে রেখো। আমার দোয়া সবসময় তোমার সাথে থাকবে। ইমাম সাহেবের অনুমতি পেয়ে আহনাফ যাত্রায় রাজি হল। বিদায়ের দিন গ্রামের মানুষ তাকে শুভকামনা জানাল। শুধু সেই মহাজন দূরে দাঁড়িয়ে বিদ্রুপ করে বলল, দেখি এতিমটার কতদূর যায়।
কাফেলা মরুভূমি, পাহাড় আর অচেনা পথ পেরিয়ে চলতে লাগল। ঝড়, তৃষ্ণা আর দস্যুর ভয়, সবকিছুর মধ্যেও আহনাফ আল্লাহর ওপর ভরসা রেখে নিজের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করল। কিন্তু এক রাতে দস্যুরা হামলা করলে সবাই যখন পালাতে চাইছিল, আহনাফ তখন বৃদ্ধ সওদাগরের সামনে ঢাল হয়ে দাঁড়াল। তার সাহস দেখে অন্যরাও ফিরে এলো, দস্যুরা পরাজিত হল।
এই ঘটনার পর বৃদ্ধ সওদাগর বুঝলেন আহনাফ সাধারণ কেউ নয়। তবে শেষ পরীক্ষা তখনও বাকি। এক বছর পর সফর শেষ হল। পারিশ্রমিক দেওয়ার সময় সওদাগর দুইটি থলে রাখলেন, একটিতে 100টি স্বর্ণমুদ্রা, অন্যটিতে 10টি রৌপ্য মুদ্রা। কোনটিতে কি আছে না জানিয়ে বললেন, একটি তোমার প্রাপ্য, অন্যটি আমার উপহার, যে কোনো একটি বেছে নাও। আহনাফ মনে করল আল্লাহই শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সে ছোট থলেটিই বেছে নিল। সঙ্গীরা আফসোস করল, কিন্তু সে ধৈর্য হারাল না। গ্রামে ফেরার পথে সে এক ক্ষুধার্ত বৃদ্ধকে তার খাবার দিয়ে সাহায্য করল। বৃদ্ধ দোয়া করে বলল, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন।
গ্রামে ফিরে সে উপহাসের শিকার হল, তবুও সে হতাশ হল না। পরদিন বাজারে গিয়ে সে অসুস্থ এক ঘোড়া কিনে নিল তার শেষ সম্বল দিয়ে। সবাই হাসল, মহাজন ঠাট্টা করল, কিন্তু আহনাফ অসুস্থ ঘোড়াটি সেবা করতে লাগল। এদিকে সেই সওদাগর আসলে ছিলেন এক প্রভাবশালী ধনী ব্যক্তি, উত্তরসূরি খুঁজছিলেন। খবর পেয়ে তিনি বুঝলেন আহনাফই যোগ্য। কিছুদিন পর রাজকীয় বাহিনী নিয়ে তিনি গ্রামে এলেন। সবাই অবাক। তিনি ঘোষণা করলেন, এই যুবক শুধু সম্পদের নয়, বিশ্বাসেরও উত্তরসূরি। ঘোড়াটি ছিল দুর্লভ আরবি জাতের, যার মূল্য অগণিত স্বর্ণমুদ্রা। মহাজন লজ্জায় মাথা নত করল।
আহনাফ বর্তমানে অনেক ধনী, কিন্তু ধনী হয়েও সে বদলায়নি। সে এতিম অসহায়দের জন্য এতিমখানা গড়ে দিলেন, ইমাম সাহেবকে পিতার মর্যাদা দিলেন, এমনকি মহাজনকেও ক্ষমা করে কাজ দিলেন। শেষে সে বলতো, হে আমার রব, আমি সামান্য চেয়েছিলাম, তুমি আমাকে দিয়েছ তার চেয়েও অনেক বেশি। প্রিয় দর্শক, এই গল্প আমাদের শেখায় ধৈর্য, সততা আর আল্লাহর উপর অটল বিশ্বাস কখনো বিফলে যায় না। রাত যতই অন্ধকার হোক, ঈমান থাকলে ভোর আসবেই। প্রিয় ভাই, গল্পটি ভালো লাগলে একটি লাইক করুন, Comment এ লিখুন Ameen, আর হ্যাঁ, আপনার হাতে সময় থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।